হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই দেখছো মামুনিস ব্লগ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা মতো। তো চলো আজকে সারাদিন কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর এদিকে মা চা আর পাঁপড় ভেজে দিয়েছিল, আমি তাই খাচ্ছিলাম। আর আমি চা আর পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসি, তো তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। তারপরে দেখো আমাদের গাছে জবা ফুল গাছে কতগুলো জবা ফুল হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর নীলকণ্ঠ ফুলও হয়েছে কতগুলো। তো আমাদের বাড়িতে বেশি গাছ নেই, যে কটা আছে সব কটা গাছেই ফুল ফোটে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে জানিও। এই পাখি দুটো হচ্ছে আমার ভাই কিছুদিন আগেই কিনে নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার ভাইয়ের এই পাখি দুটোর পেছনেই সারাদিন পড়ে থাকে। এখান থেকে একটা তালের শাঁস নিয়ে নিলাম, তালের শাঁস খাবো বলে। তারপরে এদিকে আম কুচাতে দিয়েছিলাম, আম মাখা খাবো ওই কারণে। তো তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি দেখছো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন খেয়ে দিয়ে আমি কলেজে যাব। তো চলো দেখি কি কি রান্না হয়েছে আজকে। আজকে রান্না হয়েছে তেল পটল, কারকোল আর উচ্ছে ভাজা, আর এদিকে রিঠে মাছ রান্না করছে, আর এদিকে খাসির মাংস রান্না হচ্ছে। তো তো তারপরে কলেজে চলে আসলাম, আর এখন কলেজ থেকে চলে যাচ্ছি। তো এখন যাব হচ্ছে একটু হাই স্ট্রিটে, রিঙ্কি একটা ফোন কিনবে, ওর জন্যই যাচ্ছিলাম। তো চলো ফোনের দোকানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, আর কি ফোন নিয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো তারপরে আমরা ফোনের দোকানে চলে আসলাম, আর ফোনটা নিয়েও নিলাম। তো ওই দাদার হাতে যে ফোনটা রয়েছে ওই ফোনটাই নিয়েছি। রিঙ্কি রিঙ্কির মাকে এই ফোনটা দিচ্ছে, তো কাকিমার জন্য যে ফোনটা নেওয়া হয়েছে কেমন লাগছে জানিও।
এখান থেকে আইসক্রিম নিচ্ছি একটা, এই আইসক্রিম তিনটে দাও। কি করবো মোবাইলের দোকানে
হুম, খাবি না?
হ্যাঁ নিয়েছি।
বিল কাউন্টারে চ।
তো আমাদের ফোন কেনা হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে আমুলে এসেছিলাম আইসক্রিম নেওয়ার জন্য। তো তারপরে চলে এসেছিলাম সুধীরের ঘুগনি খেতে। তো আমাদের কৃষ্ণের ফোন কেনা হয়ে যাওয়ার পরে তারপর আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখছি যে চারিপাশটা মেঘ করে অন্ধকার হয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা চারিপাশে অন্ধকার হয়ে গেছে। আর আকাশে না ফড়িং উঠছিল, ওর জন্য ফোনটা জুম করলাম, কিন্তু ক্যামেরায় ফোকাস নিচ্ছিল না, ফড়িংগুলো একদম ছোটো ছোটো ওর জন্য। তো আমি বাড়িতে এসেছি, বাড়ি আসার সাথে সাথে দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর রাস্তায় তো জল জমে গেছে। তো তো বৃষ্টি হচ্ছিলো বাইরে প্রচণ্ড, ওর জন্য আমি আর হচ্ছে আমাদের একটা বান্ধবী বৃষ্টিতে ভিজেছি। তো বেশ ভালোই লাগলো। আর আমাদের বাড়ির সামনে কীরকম জল উঠেছে তো তোমাদের দেখাই, একটু দেখবে।
দেখো গাইস কিরম জল জমে গেছে, কোনটা ড্রেন কোনটা রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো এখন তো বৃষ্টি কমে গেছে, তাই তোমাদের দেখালাম বাড়ির সামনে জলটা। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।